জন্ম যদি হয় বারোই রবিউল আউয়াল, অফাত যদি হয় বারোই রবিউল আউয়াল, তো বারোই রবিউল আউয়ালের জন্মের কথা যদি তোমার মনে থাকে, বারোই রবিউল আউয়ালে তোমার ওফাতের কথা মনে নাই কেন? তাহলে বোঝা গেছে বন্ধুর মৃত্যু দিবস যে ভুলে যায়, এটা বন্ধু থাকে না, এটা শত্রু হয়ে যায়। বন্ধুর মৃত্যু দিবস ভুলে যায়, এটা বন্ধু থাকে না, শত্রু হয়ে যায়। বলেন এটা কি হয়ে যায়? শত্রু হয়ে যায়। এজন্য মেরে ভাইও, আমরাও খুশি, তারাও খুশি, তারাও বারোই রবিউল আউয়াল খুশি, আমরাও খুশি, রবিউল আউয়াল মাসে তারাও খুশি, আমরাও খুশি। খুশি খুশি তুই খুশি, খুশি খুশি দুই খুশি। এক খুশি হলো আবু জাহাল মার্কা খুশি, এক খুশি হলো আবু লাহাব মার্কা খুশি, আরেক খুশি হলো হযরত আবু বকরের মতো খুশি। আমরা খুশি না বেজার? রবিউল আউয়াল মাসে আমরা খুশি না বেজার? কোন খুশি? আবার বলেন। আর তারা কোন খুশি? যে মিছিলে আসর হয় নাই আর জোহর হয় নাই, ওই মিছিলে খুশি কি আবু লাহাবের মতো খুশি না আবু বকরের মতো খুশি? এই জন্য আবু লাহাবের মতো খুশি ঠিকানা হবে আবু লাহাবের সঙ্গে, আবু বকরের মতো খুশি ঠিকানা হবে আবু বকরের সঙ্গে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাউজে কাউসারের পাড়ে দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। আমি তো ওলামাদেরকে তাদেরকে বলছি, আমি তো চ্যালেঞ্জ ছুড়ি, তোমরাও কামেল পাস, তো আমিও কামেল পাস। আজকে সব বক্তা কামেল পাস। এটা কি? কোন আমজাদ কামেল পাস, আনিস রহমান কামেল পাস, মুস্তাকুন্নবী বলেন যত পাস তত নাশ, যত পাস তত কি? তো তুমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, তোমরাও পড়েছো, আমরাও পড়েছি। তোমরাও শরহে বেকায়া পড়েছো, আমরাও শরহে বেকায়া পড়েছি। তোমরা কুদরি পড়েছো, তো আমরাও কুদরি পড়েছি। তোমরাও পড়েছো, আমরাও পড়েছি। একটা কিতাব দেখাও পৃথিবীতে, একটা কিতাব, একটা কিতাবের একটা লাইন দেখাও যেখানে ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে এক বাক্য প্রমাণ করার সুযোগ আছে, এক বাক্য প্রমাণ করার সুযোগ আছে, এক কথা প্রমাণ করার সুযোগ আছে। সম্পূর্ণ মিথ্যে আর বানাওয়াটা ধোঁকা। এই জন্য এটার বয়স একান্নতম। এই জন্য এটার বয়স কত? একান্নতম। এটার বয়স কত? আচ্ছা, এই শব্দ পৃথিবীর সমস্ত বাতিল আর সমস্ত অপরাধ কিন্তু পেছনে কোনো না কোনো দলিল রেখে যায়। এটা কি পরিমাণ সুন্দর দলিল রেখে গেল আমগো লেগা। একান্নতম ঈদে মিলাদুন্নবী, এটা আমাদের জন্য দলিল কিনা বলেন না? কিসের উপরে দলিল? এটা আগে ছিল না, এটা নতুন সংযোজন। এটা কি সংযোজন বলেন? এটা নতুন সংযোজন। আপনি বলুন তো দেখি, আপনি একটা দর্জির কাছে আপনি জামা প্যান্ট বানাতে দিয়েছেন, পায়জামা বানাতে দিয়েছেন, পায়জামা সাইজ বিয়াল্লিশ বত্রিশ, আপনি মাপ দিয়েছেন বত্রিশ, লেকিন বেটা বানাইছে চৌত্রিশ। এটা কি এখানে থাকবে না নিচে পড়ে যাবে? কি লিগা?
বেশি যে, এটা কি কোমরে শোভা পাবে না নিচে পড়ে যাবে বলেন? এটা যেমন এটাও তেমন। এটা নতুন সংযোজন বলেন, বাড়তি করছে। কি করছে বলেন? বাড়তি করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, দিনে যা, রাতে যা, জুমার দিনে যা, শনিবারে যা, রবিবারে যা, সোমবারে যা, মঙ্গলবারে যা, রবিউল আউয়াল মাসে যা, রবিউল সানিতে যা, জামাতুল উলাতে যা, জামাতুল উখরাতে যা, রমাদানে যা, রাসূল যা যা নিয়ে আসছেন তার মধ্যে বাড়াবার কোনো ক্ষমতা, কমাবার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে রব দেন নাই। আর যদি কেউ বাড়ায় কমায়, রব বলেন ফালাই ইউকবালা মিনহু, কথা হলো ফালাই ইউকবালা মিনহু, আমি তোর থেকে এটা নিতাম না, আমি এটা নিতাম না। বলেন আমি এটা কি কেন নেবেন না আপনি? তা আপনার পায়জামা দুই ইঞ্চি বড় করলে আপনি কেন নেন না? যেই কারণে পায়জামা দুই ইঞ্চি বড় করলে আপনি নেন না, এই কারণে ঈদে মিলাদুন্নবী আসমানওয়ালা নিবে না। কেন নিবে না? এটা মাফের বাইরে। এটা কিসের বাইরে বলেন? এটা মাপের বাইরে। রক্ত মাপ দিয়ে দিয়েছেন, রক্ত মাপ দিয়ে দিয়েছেন। মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রক্ত মাপ দিয়ে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রক্ত মাপ দিয়ে দিয়েছেন। রাসূলের তেইশ বছরের নবুয়তের জীবনে যা বলেছেন তা তোমাদের জন্য শরীয়ত, যা করেছেন তা তোমাদের জন্য শরীয়ত, যা করতে নিষেধ করেছেন তা তোমাদের জন্য শরীয়ত, যেগুলোতে রাসূল মৌন সম্মতি দিয়েছেন তা তোমাদের জন্য শরীয়ত। লেকিন যেগুলো রাসূল করেননি, যেগুলো রাসূল করতে বলেননি, যেগুলো রাসূল মৌন সম্মতিও দেননি, এগুলো হলো ইবাদতের মধ্যে বাড়তি করা। আর বাড়তি করলে রব্বে করিম বলেন ওয়ালা ইউকবালা মিনহু, এটা আমি নিব না, এটা আমি আচ্ছা এটা রব্বে করিম নিবেন না, রব্বে করিমও নিবেন না, হাউজে কাউসারের পানিও মিলবে না। তখন মজা টের পাবা, তখন টের পাবা হাউজে কাউসারের পানি কত মজা আর সিন্নি কত মজা। দুনিয়াতে আর যুক্তি আর কত দিব? হাসরের ময়দানের জন্য অপেক্ষায় থাকো। ফারতাকিবু, তোমরাও অপেক্ষা থাকো, আমরাও অপেক্ষা থাকি। হ্যাঁ, অচিরেই টের পাবা। ওসায়ালামুল কুফফারু লিমান উকবাদ্দার, অচিরেই টের পাবা কার জন্য জান্নাত রয়ে গেছে, অচিরেই টের পাবা। আমি বলি কোনো দুশ্মনী নাই, কারোর সাথে কোনো দুশ্মনী নাই, শুধুই বোঝাবার জন্য বলছি, ইসলাম যা রসুল এনেছেন, যা সাহাবা একরাম করেছেন, যা সাহাবা একরাম বলেছেন, যা সাহাবা একরাম থেকে তাবেঈন করেছেন, যা তাবেঈন থেকে তাবে তাবেঈন করেছেন, এরপরে তাবে তাবেঈনের সমস্ত কথাগুলো এরপরে লিপিবদ্ধ হয়ে গেছে, সমস্ত কিতাবে লিপিবদ্ধ হয়ে গেছে। এগুলোর বাইরে কোনো কিছু ছাড়ারও সুযোগ নাই, কোনো কিছু করারও সুযোগ নেই। নতুন সংযোজন করার কি নাই বলেন? সুযোগ নাই। এবার বলুন তো দেখি, ঈদ মিলাদুন্নবীর সংযোজন কততম সংযোজন?
কততম? একান্নতম সংযোজন। এই জন্য রসুলের ওই হাদিস, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা দ্বীনকে পরিবর্তন করে ফেলেছ, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা দ্বীনকে পরিবর্তন করে ফেলেছ, দূর হও, দূর হও, দূর হও, তখন টের পাবা বন্ধু, তখন টের পাবা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আমরা রসুলকে ভালোবাসবো কার মতো? আবার বলেন কার মতো? আমাদের ভালোবাসা হবে রসুলকে ভালোবাসা হবে ইমানি ভালোবাসা, রসুলকে ভালোবাসা হবে ইমানি ভালোবাসা। আমরা রসুলকে ভালোবাসি ইমানের জন্যই রসুলকে ভালোবাসি। আমরা রসুলকে ভালোবাসি ইমানওয়ালা ভালোবাসা, নামাজওয়ালা ভালোবাসা, রোজাওয়ালা ভালোবাসা, যাকাতওয়ালা ভালোবাসা, হজওয়ালা ভালোবাসা, পর্দাওয়ালা ভালোবাসা। আমরা রসুলকে কোন ভালোবাসি বলেন? ইমানওয়ালা। কিওয়ালা? ইহুদিওয়ালা না ইমানওয়ালা? বলতেছে যদি এদের সম্মেলন করা জায়েজ হয় তাহলে আমরা ঈদের নবী, ঈদে মিলাদুন নবীর সম্মেলন জায়েজ হবে না কেন? কি হয়? হ্যাঁ, আমাদের সম্মেলনে ঈমান আছে, আমাদের সম্মেলনে নামাজ আছে, আমাদের সম্মেলনে পর্দা আছে, এই জন্য এটা ইসলাম, ওটা ইসলাম না। বোঝা সহজ, বুঝে কি? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। তাহলে আমাদের জিন্দেগির উদ্দেশ্য রসুলের আদর্শ। রসুলের কি বলেন? আদর্শ। আমাদের জিন্দেগির উদ্দেশ্য কি? রসুলের আদর্শ। রসুলের আদর্শই আমাদের জীবন, রসুলের আদর্শই আমাদের মরণ, রসুলের আদর্শই আমাদের জীবন, রসুলের আদর্শই আমাদের মরণ। সকালবেলা রসুলের আদর্শ, এজন্য আমরা ফজর নামাজ পড়ি। এজন্য আমরা কি পড়ি বলেন? আমরা ফজর কেন পড়ি? রসুলের নিয়ত করেন আজ থেকে ফজরের জামাত ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও কি? তার চেয়েও শ্রেষ্ঠ। এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। তাহলে আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত। আমাদের সিরাত কি? ফজরওয়ালা সিরাত। আমাদের সিরাত দাওয়াতওয়ালা সিরাত, আমাদের সিরাত তাবলীগওয়ালা সিরাত, আমাদের সিরাত তালিমওয়ালা সিরাত, আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত। তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে সিরাত নবীর পয়গাম, আজ থেকে ফজর নামাজ জামাতে পড়বো।
বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। দুই নাম্বার সিরাত নবীর দ্বিতীয় পয়গাম, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। নিয়ত পাক্কা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়েন, আপনি সিরাত মুখে বলেছেন, আপনি কার্যে সিরাত প্রমাণিত করেন নাই। সিরাত কি বলেছেন বলেন? মুখে বলছেন, সিরাত কামে কি করেন নাই? হ্যাঁ, আকল আকলকে দেওয়ার জন্য জিজ্ঞেস করি, ওয়ালাউ ফরজান যদি মেনে নেই, ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, বারোই রবিউল আউয়াল রাসূলের জন্মদিবস, এটা যদি মেনেও নেই, আর এটাও যদি মেনে নেই, জন্মদিবসে আমি আমার ছেলের জন্মদিবসে খুশি করি, তো রাসূলের জন্মদিবসে একটু খুশি করলাম, এটাও যদি মেনে নেই, লেকিন বন্ধু তুমি জোহর নামাজ ছাড়ার সুযোগ নাই। জোহর নামাজ ছাড়ার কি নাই? ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, তোমার বারোই রবিউল আউয়াল তুমি খুশি করেছ, এটা মেনেও নেই, এটাকে যদি মেনেও নেই, লেকিন তুমি যে জোহর নামাজ পড়ো নাই, হাজারো মানুষকে তুমি জোহর নামাজ পড়তে দাও নাই, তোমাদের এই আচরণে হাজারো মানুষ জোহর পড়তে পারে নাই, আসর পড়তে পারে নাই, এর জন্য হাসরের ময়দানে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, ঈদ আছে। ঈদ কি? আচ্ছা, ঈদের দিনে জুমার নামাজ পড়ার ব্যাপারটা কেমন? ঈদের দিনে জুমা হলে জুমা পড়তে হয় কিনা? জোরে কয় না। ঈদের দিনে জোহর নামাজ পড়তে হয় কিনা? ঈদের দিনে আসর নামাজ পড়তে হয় কিনা? ওয়ালাউ ফরজান যদিও মেনে নেই বারোই রবিউল আউয়াল ঈদ, লেকিন জোহর নামাজ আছে না নাই? এরা যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জোহর পড়তে দেয় নাই, এটার উত্তর হাসরের ময়দানে দেওয়ার জন্য রেডি থাকো। এটার উত্তর হাসরের ময়দানে দেওয়ার জন্য কি থাকো? রেডি থাকো। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। তাহলে আমাদের সিরত কি? রসুলের সিরত কি? নামাজওয়ালা সিরত। কি ওয়ালা সিরত? রোজাওয়ালা সিরত, যাকাতওয়ালা সিরত, হজওয়ালা সিরত, জিকিরওয়ালা সিরত। জিকিরওয়ালা। আচ্ছা, জিকির রসুলের সিরতের কত ভাগের এক ভাগ? জিকির রসুলের সিরতের কত ভাগের এক ভাগ? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলের চেহারার দিকে যখনই তাকাতাম, রসুলের দিকে আমি যখনই তাকাতাম, আমি দেখতাম রসুলের ঠোঁট নড়ে। আমি দেখতাম রসুলের কি ঠোঁট নড়ে। আম্মা আয়েশা বলেন, মা রাআইতু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রসুলের দিকে কখনো তাকাইনি, ইল্লা যখনই তাকিয়েছি তখনই দেখেছি তাহার রাকাত শাফাতাহু, রসুলের দুই ঠোঁট নড়ে। আম্মা আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কি দিয়ে আপনি আপনার ঠোঁট নাড়ান, কি দিয়ে আপনি আপনার ঠোঁট নাড়ান? রাসূল জবাবে বললেন, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছে। কয়টা জিনিস দিয়ে? আমার রব আমাকে বলেছেন আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছেন। আয়েশা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, আমাকে বলেছেন তাসবিহ পড়ো, আমাকে বলেছেন তাহমিদ পড়ো, আমাকে বলেছেন ইস্তিগফার করো, আমাকে বলেছেন তাওবা করো। তাসবিহ আর তাহমিদ আর ইস্তিগফার আর তাওবা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই। এজন্য কি দিয়ে ঠোঁট নাড়াবো বলেন? রাসূলের সিরাতের কত অংশ তাসবিহ? আল্লাহ তাআলা বলেন ফাসবির আলা মা ইয়াকুলুন, ফাসবির আলা মা ইয়াকুলুন, এরা যা বলে বলুক তুমি সবর করো। কালকে না পরশু আমার কোন বক্তৃতা বয়ানের পরে ইউটিউবে আমার আমার বিরুদ্ধে একজন লিখছে, তার শব্দ আমি আপনাদেরকে শোনাই। সে লিখছে হারামজাদা, সে লিখছে হারামজাদা ঈদে মিলাদুন্নবী শব্দ বলে নাই। এই বলে বন্ধু তোকে অনেক ধন্যবাদ, রাসূলকে যা যা বলেছে আমাদেরকেও তা তাও বলো, এদিক থেকেও আমরা রাসূলের সাথে মিলে গেছি। কি ভাবে ভাই ঈদে মিলাদুন্নবী এই শব্দ বলে নাই, আমার কথা বলতেছে, এই শব্দ বলে নাই, হারামজাদা এই শব্দ বলে নাই। তাই বলছি দোস্ত আলহামদুলিল্লাহ, রাসূলকে যা বলেছে আমাদেরকেও তা বলেছ, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে সবর করো, ওয়াহজুরহুম হাজরান জামিলা, এদেরকে ছেড়ে দাও। আর আল্লাহ তাআলা বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রাসূল বলেন এরা যা বলে বলুক, সবর করতে থাকো আর তাসবিহ পড়তে থাকো, জিকির করতে থাকো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো দু চোখ নসিব করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুরূদ শরীফের মতো জীবন দান করেন, জামাতে নামাজ পড়ার মতো জীবন দান করেন। আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের এই উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলা আমাদের এই সিরাত নবী মহাসম্মেলনকে আল্লাহ তাআলা কবুল ফরমান। উদ্যোক্তা, আয়োজক যারা যতভাবে মেহনত করেছেন আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।